বাড়তিটা দে।
ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে চলে আসছি কারণ বাজারে। এই যে দেখেন, আমি এখন পাইকারি নারকেল বিক্রেতা কারণ বাজারে ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম আরজু।
আরজু। আপনার দেশের বাড়ি কই? নোয়াখালী, লক্ষ্মীপুরের দিকে।
না, লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনারা এই নারকেলের ব্যবসা কয়টা থেকে শুরু করেন?
আমাদের এখানে কারণ বাজার 24 ঘন্টায় খোলা থাকে, শুধু শুক্রবারে জুমার নামাজের সময় একটু বন্ধ থাকে।
খোলা থাকে এমনি বন্ধ থাকে? আচ্ছা, তো এই নারকেল মূলত কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
আমাদের এখানে বেশিরভাগই নারিকেল নোয়াখালী নারিকেল, নোয়াখালী লক্ষ্মীপুরের দিকের নারিকেল।
আচ্ছা,
আর লক্ষ্মীপুর নারিকেল সবচেয়ে ভালো, ভিতরে মোটা এবং মিষ্টি হয়।
ভালো। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর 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 কোন কোন জায়গা থেকে আসে?
জি। আর এরপরে আসে আপনার খুলনা।
খুলনা থেকে।
নোয়াখালীর পরে হইলো খুলনা।
খুলনা,
খুলনার নারিকেলও মোটা হয়।
হুম,
তো নোয়াখালী প্রথম হইলো নোয়াখালী, তারপর হইলো আমরা খুলনা।
খুলনা। আচ্ছা,
এরপরে বরিশালের নারকেল একটু কম চলে, যদিও বড় কিন্তু ভিতরে পাতলা আর কি, এই কারণে বরিশালটা কম চলে।
কম চলে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, এটা আপনি সুন্দরভাবে বলতে পারতেছেন।
জি।
আচ্ছা, তো এই যে এই নারকেল মূলত এখান থেকে কারা কিনে নিয়ে যায়?
প্রথমত আপনার রাত্রে 10টা 11টা থেকে 1টা 2টা পর্যন্ত আপনার ঢাকা শহরের বাইরের লোকেরাই নেয়, শহরের বাইরের লোকেরা।
জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপর 3টা থেকে 4টা থেকে সকাল 8টা 9টা পর্যন্ত ঢাকা শহরের আশেপাশে যে গল্লি মহল্লা দোকানদার আছে ওরা নেয় আর কি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এই এবং বিভিন্ন এরিয়াতে নেয়, বিভিন্ন জায়গাতে ছোটখাটো দোকান, বড় দোকান, ওগুলো নেয় আর কি এখানে।
আচ্ছা আচ্ছা, এরা নেয় তো দিনের বেলা।
তারপর দিনে খুচরাটা চলে, দিনে সারাদিন
আচ্ছা, এখানেও খুচরো বিক্রি করেন আপনারা, তাই তো?
খুচরা বিক্রি করি।
আচ্ছা, তো আপনারা আসলে মূলত নারকেলটা কিভাবে দাম নির্ণয় করেন, কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ, আমরা তো বিভিন্নভাবে বিক্রি করি। যেমন খুচরা যেমন সাইজ দেখি ছোট একটা নিল, ছোট একটা নিল হয়তো 80 টাকা, 70 টাকা, 80 টাকা নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আবার অনলাইনে যারা বিক্রি করে, অনলাইনে ওরাও নেয়, ওরা ওয়েট হিসাবে নেয়।
জি, নারকেল। আচ্ছা আচ্ছা, ওয়েট হিসেবে।
800 গ্রাম আছে, 700 গ্রাম আছে।
আচ্ছা, 800 গ্রামের একটা নারকেলের দাম কত?
আমাদের এখানে তো পাইকারি বিক্রি করে বর্তমানে ধরেন 110 টাকা থেকে 20 টাকা।
আচ্ছা,
ওরা কত বিক্রি করে সেটা আমরা জানি না, ওরা জি।
না ঠিক আছে, ওরা তো অনলাইনে ওদের মতো করে বিক্রি করে। আচ্ছা
তারপরে এরপরে আরো আছে, বড় নারকেল আছে, 900 গ্রাম আছে, 1 কেজি ওয়ালা আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে বেচার কোনো শেষ নেই, আমরা কোড়াইয়া পর্যন্ত দেই।
আচ্ছা আচ্ছা, নারকেল নারকেল করে,
কোড়াইয়া, তারপরে কোড়া নিয়ে আসে, কোড়াইয়া পর্যন্ত দিই।
ও আচ্ছা আচ্ছা,
যারা যেভাবে প্রয়োজন আর কি, যার এইভাবে নিতে চায় যেভাবে এইভাবে দেই আর কি।
এইভাবে নিতে চাই এইভাবে আপনারা দেন। তো আপনারা এই দোকান কি, এই দোকান এখানে আপনার এটা?
জি, আমি চাকরি করি আর কি।
আচ্ছা, চাকরি করেন, আপনি হচ্ছে ম্যানেজার, তাই তো?
জি জি।
জি। তো আপনি কতদিন এখানে আছেন?
আমি এখানে 4 বছরের মতো আছি, দোকান স্টার্টিং থেকে আমি আছি।
4 বছরের মতো আছেন। আছেন। আচ্ছা আচ্ছা, তো এমনি আপনি যা বেচা বিক্রি আপনার সন্তুষ্ট তো মোটামুটি নাকি?
আলহামদুলিল্লাহ কিছু একটা করার মধ্যে এটা নিয়ে চলতেছি আর কি।
জি শুক্রিয়া শুক্রিয়া। মূল মালিক কে?
শুক্রিয়া। মূল মালিক আমার ভাই আর কি, ভাই সাহেব হয় আর কি উনি।
আচ্ছা, তো উনি কোথায়, বাইরে আছে?
না, উনি আছে, উনি মার্কেটিং এ যে মাল নারকেল কিনে দেশ থেকে আর দেশে আর কি।
ও আচ্ছা, মানে ঢাকার বাইরে যে মার্কেটিং এ, হ্যাঁ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নারকেল উনি কিনে নিয়ে আসে, তাই তো?
জি জি, উনি কিনে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তো
আবার ব্যাপারীরা আছে, ব্যাপারীরাও পাঠায়।
পাঠায়।
জি, আমরা তো এলাকা থেকে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি থেকে কালেকশন করি, আবার কালেকশন না করতে পারলে ব্যাপারী থেকে নিয়ে আসি, ব্যাপারীরা পাঠায় দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন। তা আপনার বিবেচনায় কোন এলাকার নারকেল সবচেয়ে বেশি মিষ্টি এবং ভালো বলেন তো?
আমাদের লক্ষ্মীপুরের নারকেল, এরপর হইলো নোয়াখালী, এই দুটো জায়গার।
লক্ষ্মীপুরের নারকেল, নোয়াখালী। তো লক্ষ্মীপুরে কি পরিমাণ নারকেল চাষাবাদ হয় বলতে পারেন?
না, কোনো চাষাবাদ হয় না, এটা প্রত্যেক বাড়িতেই 2 4টা 5টা 10টা নারকেল গাছ থাকেই।
তাহলে জি,
এমন আলাদা কোনো বাগান নাই কারো কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক বাড়িতে পুকুর পাড়ে বাগানে বিভিন্ন সাইডে গাছ গাছ হয়।
জি
দেখা গেছে এরকম 2 4টা এক বাড়িতেই 10-20টা নারকেল গাছ থাকে।
আচ্ছা। তো আপনারা কি ওই গ্রাম থেকে ওই স্থানীয় নারকেলগুলি সংগ্রহ করেন?
জি জি,
আচ্ছা, ওখানে কি আপনাদের লোকজন আছে মাঠ পর্যায়ে?
লোক আছে, মাঠ পর্যায়ে লোক আছে, ওরা বাড়ি বাড়ি যায়, নিজে পাইরা তারপরে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার দেখেন, এই যে নারকেল কাকে বলে দেখেন কি পরিমাণ নারকেল, পর্যাপ্ত পরিমাণ নারকেল। একটা সর্বোচ্চ বড় নারকেলটার দাম কত ভাইজান?
কমপক্ষে 200 টাকা ধরেন,
এই যে দেখেন ভিউয়ার, সর্বোচ্চ বড় নারকেল উনি আমাকে দেখাচ্ছে, দেখেন এটার দাম হচ্ছে 200 টাকা। দেখেন অনেক বড় নারকেল। এই যে তারপর দেখেন এই যে 2 কেজি পরিমাণ নারকেল, এটার দাম কত?
2 কেজির মতো, 2 কেজির হবে। এটা ধরেন 150 টাকা, 180 টাকা, 200 টাকা এরকমই আর কি।
এরকম আপনারা পাইকারি বিক্রি করেন? আচ্ছা, তো খুচরা পর্যায়ে গেলে ওরা আবার 200 টাকা নারকেলটা প্রায় 300 এরকম বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাও বিক্রি করে। না না, পাইকারি যদি বেশি তাহলে হয়তো 150 টাকা বিক্রি করি এই নারকেলটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুচরা পর্যায়ে গেলে ওরা কত 200-250
ওরা হয়তো 180 200 টাকা, হ্যাঁ, যে যেভাবে লাভ করে আর কি।
এরকম এরকম বিক্রি করে। তা আপনার এইখান থেকে মানে বাংলাদেশের কোন প্রান্তে অথবা ঢাকার কোন প্রান্তে সবচেয়ে বেশি নারকেল মানে ক্রয় করার জন্য লোকজন আসে? মানে আসে না তুলনামূলক
আমাদের জামালপুর থেকেও আসে, তারপর হ্যাঁ হ্যাঁ নরসিংদী থেকে নেয়, হ্যাঁ।
নারকেল নেওয়ার জন্য তুলনামূলক বেশি কাস্টমার
তারপরে তুলনামূলক আমাদের ঢাকা শহরের লোকের মানে পাইকাররা যারা আছে এরাই বেশি নেয় আর কি।
এরাই বেশি নেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার ওই যে সাপ্লাই আছে কিছু
তাই সাপ্লাইটা কিভাবে?
সাপ্লাই ধরেন বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর গুলো আছে, যেমন স্বপ্ন, চাল ডাল, প্রাণ, এসব কোম্পানিরাও নেয় আর কি।
আচ্ছা জি জি, এগুলিও নেয়, তাই নাকি?
জি জি জি, ওরা কোথায় পাবে, ওরা তো
ও রে বাবা, তাহলে তো কঠিন অবস্থা। মানে আপনাদের তো এই নারকেল মানে পর্যাপ্ত বড় বড় প্রতিষ্ঠানে সেল হচ্ছে, মানে বড় বড় হোলসেল যারা আর কি, বিশেষ করে স্বপ্ন, চাল ডাল, আগোরা, তাই না?
জি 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 আগোরা, তারপরে হ্যাঁ প্রাণ কোম্পানি।
তারপরে ক্যারি ফ্যামিলি, এরকম বহু প্রতিষ্ঠান, প্রাণ কোম্পানি না?
জি জি,
ও আচ্ছা। তো এই যে বরিশালে যে নারকেল দিয়ে ই করে, কি বলে যে নারকেল তেল তৈরি করে, ওখানে কি নারকেলের ফ্যাক্টরি আছে নাকি
ওখানে নেয়, ওখান থেকে কালেকশন করে নিয়ে আসে বিভিন্ন ফ্যাক্টরিতে সেল করে আর কি।
ওরা সরবরাহ করে?
হ্যাঁ, সরবরাহ করে।
ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের তো এখানে বিভিন্ন পর্যায়ের লোক নেয় নারিকেল, এখন বর্তমানে চাহিদা অনেক বেশি।
অনেক বেশি,
হ্যাঁ, আগে এত পরিমাণ খাওয়ার ইয়ে জানতো না, কিন্তু এখন আস্তে আস্তে মানুষে,
মানে নারকেলের বিভিন্ন প্রসেস মানুষ আগে জানতো না, এখন বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকমের খাবারে নারকেলের পরিবেশন বা ব্যবহার মানুষ এখন আগের থেকে অনেক বেশি করে, তাই তো?
আগে জানতো না, এখন নারকেলের হ্যাঁ অনেক বেশি করে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে চাহিদাটা বেশি, ফলনটা কম, এই জন্য দাম বাড়ে গেছে।
কম দাম বেড়ে গেছে এই জন্য, তাই তো?
আর করোনা থেকে আপনার নারিকেলের দামটা বাড়ে গেছে।
ওকে ভিউয়ার, হ্যাঁ
করোনার সময় ডাব, পর্যাপ্ত ডাব কাটা নিছে তো, যার কারণে আপনার ওই সময় থেকেই নারকেল একটু ঘাটতি শুরু হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, এই নারকেলের ঘাটতি শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, এরপরে বিভিন্ন টাওয়ার আছে, টাওয়ারের কারণে ফলনটা কম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি, ফলনটা সমস্যা হয় না, মোবাইল টাওয়ারের কারণে নারকেল গাছের কিছুটা ইফেক্ট হয়, তাই তো?
জি, ফল, হ্যাঁ হ্যাঁ এফেক্ট হয়।
আচ্ছা ঠিক আছে,
মানে এখন চাহিদা বেশি কিন্তু নারকেল ফলন কম,
অনেক কম, এবং এই জন্য তুলনামূলক বাজারে সরবরাহ কম থাকে, দাম বেড়ে গেছে, এই তো?
দাম একটু, হ্যাঁ আমাদের কিনতে হয় কম, বেশি দাম দেয়া, একটু আমরাও বেচতে হয় একটু দাম দেয়া।
জি, ওকে, ঠিক আছে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম।
আর একটা ডাবের হিসাবে কিন্তু নারকেলের দাম কমই।
আচ্ছা
এই ছোট একটা ডাব হইলেও কিন্তু 80 টাকা থেকে 100 টাকা, কিন্তু এটা আমাদের 60 থেকে 70 টাকা বিক্রি করা লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তো আপনার কথা ঠিক আছে যে আসলে একটা ডাব, কাঁচা ডাবের দাম যদি 80 টাকা 100 টাকা হয়, তাহলে তো মানুষ কাঁচা অবস্থায় বিক্রি করে ফেলে, তাই তো?
হ্যাঁ, ওই হিসেবে তো এটার দাম 150 টাকা তো উচিত।
নারকেল পর্যন্ত কেউ অপেক্ষা করে না, তাই তো?
হ্যাঁ, ডাবের দাম যদি এটা 80 টাকা হয় তাহলে এটার দাম 120 টাকা হওয়া উচিত
এই আর কি উচিত, সঠিক, কারণ নারকেলটা তো একটা লঙ্গার বর্ষণ সময় গাছের মধ্যে থাকে, তাই তো?
লঙ্গার। জি জি জি, ওইটাই,
পাকা পর্যন্ত একটা প্রচুর লম্বা একটা সময় ক্যারি করে, তাই তো?
জি ওইটাই আর কি।
জি, ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।